খামারি ছেলেকে বিদেশে না পাঠিয়ে গাড়ল খামারি তৈরি করছে, তাহলে নিশ্চয় বুঝে নেন তিনারা কেন এই গাড়ল পালন করছে, গাড়ল লালন পালন করে তারা কি কি করেছে, গাড়ল পালন কতটা লাভজনক, এই খামারিকে দেখলেই মনে পড়ে যাবে, বুঝতে পারবেন আপনারা। যারা অফিসার মানুষ রাখাল দিয়ে গাড়ল পালন করতে চাচ্ছে, তাদের এই জগতে আসাটা কতটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করছেন?
জি, তারা দিনের মধ্যে দুইবার গাড়ল দেখে আসতে হবে, যে মাঠেই পাল থাকুক।
দুইবার যাবে,
হ্যাঁ, জিনিসটা সে নিজে দেখে আসবে, আমার জিনিসগুলো খাইছে কিনা, কি শুয়ে আছে কি অসুস্থ আছে দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালে ছাড়ার সময় একবার দেখবে, আবার ফের দেখা যাচ্ছে বাসায় আসার আগে আবার এমন আছে মাঠে চড়ছে একটু দেখে আসি দিনই, একবার দুবার দেখে আসতে হবে, সম্ভব।
তাহলে সম্ভব। যারা চাকরি করে, গ্রাম অঞ্চলে চাকরি করে, বাসায় থাকে, সে দেখা যাচ্ছে যে সকালে বাসায় থাকে, বিকেলেও বাসায় থাকে, রাতেও বাসায় থাকে, দিনের বেলায় চাকরিতে চলে যায়।
জি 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 জি।
এমন মানুষ যদি রাখাল দিয়ে খামারটি পরিচালনা করতে চায়, সে কেমন সফলতা পাবে?
তবু যে কোনো একবার ভেড়ার পায়খানাটা দেখতে হবে আর পেটে খাবারটা দেখতে হবে, তাও সে পারবে।
এই দুটো যে, আচ্ছা
এই দুটো জিনিস দেখলেও পারবে। পায়খানাটা যদি খারাপ হয় তাহলে জানতে হবে আমার ভেড়ার পেটে কিমড়ি হয়েছে, নাই সমস্যা আছে। আর খাওয়াটা ঠিক আছে কিনা দেখতে হবে। খাওয়া দেখা যাচ্ছে সে চাকরি থেকে বাড়ি এলো, পেটটা দেখা যাচ্ছে ফুলিয়ে আছে, হয়তো মনে করলে খেয়ে পেট দম হয়ে আছে।
আচ্ছা,
এবারটা দেখা যাচ্ছে ওটা পেট ফেপিছে, কিন্তু ওটা আবার ভেড় মানে ওই যে নাদটা ঠিক আছে কিনা দেখতে হবে।
হুম হুম হুম
নাদটা যদি ঠিক থাকে তাহলে খাইছে, আর যদি নাদটা ঠিক না থাকে পাতলা পায়খানায়, তাহলে ওটা সমস্যা আছে, কিমড়ি বড়ি খাওয়াইতে হবে।
হুম হুম,
দেখা যাচ্ছে ওই ভেড়ুনোর জন্য বড়ি খাওয়ানো যাবে, আমাশা বড়ি খাওয়ানো যাবে, সব ওই দুটি তিনটে চিকিৎসা দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, পাতলা পায়খানা হলে কি করেন?
পাতলা পায়খানা হলে ও কিমড়ির জন্য হয়, ঠান্ডার জন্য হয়।
ঠান্ডা এবং কৃমির জন্য পাতলা পায়খানা হয়, তখন আপনারা কি চিকিৎসা দেন?
হ্যাঁ হ্যাঁ, আবার ঠান্ডার জন্য হয়। ওই চিকিৎসা হয়তো কিমড়ি চিকিৎসা করতে হবে, কিমড়ি ডোজ মেরে দিলে আবার টনটন হয়ে যাবে।
তাই
নিভানিট মেরে দিলে পাতলা পায়খানা আছে তাই কি নিভানিট মেরে দাও, আর গায়ে জ্বর থাকে জ্বরের চিকিৎসা করে দাও, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার।